على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা দক্ষিণ শাখার কারণ বাজার ওয়ার্ড কর্তৃক আয়োজিত চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতির বিরুদ্ধে আয়োজিত আজকে মিছিলের সংক্ষিপ্ত সমাবেশের পূর্ব পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশের আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা দক্ষিণের সংগ্রামী আমির, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মিডিয়া ও প্রচার সম্পাদক জননেতা জনাব আতাউর রহমান সরকার। সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত জুলাই অগাস্ট মাসে বাংলাদেশে স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্র সমাজের নেতৃত্বে, বাংলার আপামর জনতার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে এক ঐতিহাসিক বিপ্লব সংগঠিত হয়েছে। আজকে বাংলাদেশ থেকে খুনি হাসিনা পালিয়েছে, দুর্নীতিবাজ, হাজার হাজার সন্তান হত্যাকারী। আমরা বাংলাদেশে অনেক রক্ত ত্যাগ শহীদের বিনিময়ে আজকে সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা মনে করে আজকের এই সমাজে একটি সুন্দর কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠানের মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এই সমাজে ইসলাম প্রতিষ্ঠার মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কারণ বাজার ওয়ার্ডের সংগ্রামী সহ সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী জনতা জনাব মহিবুল্লাহ। বক্তব্য রাখবেন জনাব মহিবুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিশ তারিখের সমাবেশকে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলামী তেজগাঁ থানা কর্তৃক আয়োজিত আজকের মিছিল পূর্ব সমাবেশ। এই সমাবেশের আমাদের প্রধান মেহমান ঢাকা মহানগর উত্তরের প্রচার ও প্রচার ও মিডিয়া সম্পাদক জনাব আতাউর রহমান সরকার ভাই, আমাদের তেজগাঁ থানার সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার নোমানী ভাই এবং আমাদের তেজগাঁ থানার সেক্রেটারি জনাব এস এম মনির ভাই এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘ বিপ্লবের পর পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত আমরা রাস্তাও আসতে পারি নাই। এক ফ্যাসিস্ট আমাদের ঘাড়ের উপরে এমনভাবে চেপে বসেছিল, যার জুলুম নির্যাতনের শিকার আমরা একা নয়, এই দেশের আলেম সমাজ, এই দেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই দেশের সাধারণ জনগণ, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা আশা করব এই স্বাধীনতাটাই কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য। আমরা জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমরা আমরা গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে মহানগর, ঢাকা সহ সারা দেশে এই জামাতের প্রচার প্রসার করে যাচ্ছি। আমাদের সাথে আপনাদেরকে সামিল হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আশা করব আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করব এবং এই কল্যাণ রাষ্ট্রটাই হবে ইসলাম ভিত্তিক। এই ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্রের আপনারা সহযোগী হওয়ার জন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জনাব ফরিদ আহমেদ রুবেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা দক্ষিণ কর্তৃক আয়োজিত আসছে আগামী বিশে ডিসেম্বর তেজগাঁও খেলাঘর মাঠে জামাত ইসলামের এক ঐতিহাসিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত কর্মী সম্মেলন বাস্তবায়নের উপলক্ষে আজকের এই পথসভা পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের কর্মসূরা পরিষদ সদস্য, মহানগর উত্তরের প্রচার ও মিডিয়া সম্পাদক, তেজগাঁও হাতিরঝিল জোনের সহকারী পরিচালক, আমাদের একান্ত শ্রদ্ধেয় দায়িত্বশীল ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় অফিস সেক্রেটারি জনাব আতাউর রহমান সরকার উপস্থিত আছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানার সংগ্রামী নায়েবে আমির, আমাদের একান্ত শ্রদ্ধেয় দায়িত্বশীল এস এম মনির আহমদ ভাই উপস্থিত আছেন। তেজগাঁও থানার সম্মানিত আমির, মহানগর উত্তরের প্রচার কর্মীর সদস্য ইঞ্জিনিয়ার নোমান আহমদ ভাই, সম্মানিত তৌহিদি জনতা, আমরা পাঁচই আগস্ট বিপ্লবের পর এমন একটি সুন্দর সমাজ চেয়েছিলাম যে সমাজে আর কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যে জুলুম নির্যাতন সহ্য করতে করে এসেছিলাম, এখনো কিন্তু সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে সেটি সংগঠিত হতে যাচ্ছে। আমরা আজকে সমাবেশের মধ্য দিয়ে ঘোষণা করতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা দুই শতাধিক রক্ত দেওয়ার মাধ্যমে প্রায় ত্রিশ হাজারের উপরে ছাত্র জনতা আহত পঙ্গুত হয়ে এখনো হসপিটালে কাতরাচ্ছে, তাদের রক্তের দাগ এখনো শুকায়নি। এই পরিস্থিতির মধ্যেও আমরা আজকে বিভিন্ন জায়গায় এই দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে যারা লিপ্ত তাকে দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সমস্ত দেশের মানুষকে নিয়ে একতাবদ্ধ হয়ে আবার প্রয়োজনে আরেকটি বিপ্লব সংগঠিত করবে ইনশাআল্লাহ। এই উপলক্ষে আগামী বিশে ডিসেম্বর খেলাঘর মাঠে যে ঐতিহাসিক কর্মী সম্মেলন করতে যাচ্ছে, সেই ঐতিহাসিক কর্মী সম্মেলনে আপনাদের সবাইকে উপস্থিত থেকে সেই সম্মেলন বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা কামনা করে সামনের দিনে যেন আমরা সবাই মিলে একটি সুখী সমৃদ্ধ চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করতে পারি, সেই প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু দুঃখের বিষয় এখন লক্ষ্য করছি এখনো সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের স্বৈরাচারের প্রেতাত্মারা উকি মারছে। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্র জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন করার জন্য প্রস্তুত। আমরা কারণ বাজারে আর কোন লুটেরাজ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীকে দেখতে চাই না। আমরা কারণ বাজার সহ বাংলাদেশকে দুর্নীতিবাজ, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র হিসাবে দেখতে চাই। ভাইয়েরা আমার, এই পর্যায়ে আজকে এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সুর কর্ম পরিষদের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও দক্ষিণ থানার সংগ্রামী আমির জননেতা জনাব ইঞ্জিনিয়ার নোমান আহমেদ।
এত স্লোগান দেন।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মহানগরী উত্তরের প্রচার ও মিডিয়া সেক্রেটারি প্রিয় ভাই আতাউর রহমান সরকার ভাই, উপস্থিত কারওয়ান বাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, প্রিয় ভাইরা, আগামী ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়ে হবে স্বাধীনতা অর্জন হয়েছিল। স্বাধীনতা অর্জনের এই তেপ্পান্ন বছরেও আমরা দুর্ভাগ্য সহকারে বলতে হয়, বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারে নাই। বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ছিল না। বাংলাদেশের মুসলমানরা বিভিন্নভাবে নিপীড়িত হয়েছিল। মুসলমান নাম এবং ইসলাম যেখানে ছিল সেখানেই শকুনের দৃষ্টি পড়েছিল। যে সরকার ইতিমধ্যে বাংলাদেশ ছেড়ে পালিয়েছিল, এক সময় তাদের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, সেখান থেকে তারা মুসলিম শব্দ বাদ দিয়েছে। এভাবে করে প্রত্যেকটা সেক্টর থেকে ইসলামের বিপক্ষে তাদের অবস্থান ছিল। প্রিয় ভাইরা, বাংলাদেশের এই তেপ্পান্ন বছরে তারা বাংলাদেশের মানুষকে বিভাজন তৈরি করতে পেরেছিল। তারা বিভাজন তৈরি করে বাংলাদেশকে বাংলাদেশের বিরুদ্ধে গভীরভাবে ষড়যন্ত্র আগ্রহ করেছিল। এখনো তাদের এই ষড়যন্ত্র চলমান। আমরা বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী দিনের সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে একটা সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই জন্য সকল মুসলমানকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামী সহ সমস্ত রাজনীতিবিদদেরকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানিয়ে এবং আগামী বিশ তারিখের আমাদের কর্মী সম্মেলনে প্রত্যেক কারওয়ান বাজারবাসী সহ তেজগাঁর সমস্ত অধিবাসীকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি এই আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত জুলাই আগস্টে যেই বিপ্লব সংগঠিত হয়েছিল, বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের প্রধান স্লোগান ছিল we want justice. আমরা এই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, আমরা আর কোন দুর্নীতি দেখতে চাই না, আমরা কোন বৈষম্য দেখতে চাই না, আমরা কোন ধরনের চাঁদাবাজি লুটেরাদেরকে দেখতে চাই না। খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশকে ধ্বংসের খাদের কিনারে নিয়ে গিয়েছিল। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি সব কিছুকে সমূলে ধ্বংস করার লীলায় ভূমিকা রেখেছে। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী বাংলাদেশ ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জামাত ইসলামী এই সমাজে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সমস্ত শহীদের যে ত্যাগ, যে তিতিক্ষা এবং বাংলাদেশে তৌহিদি জনতার যে আকাঙ্ক্ষা, একটি সুন্দর সুশীল সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করার জন্য জামাত প্রস্তুত। সংগ্রামী ভাইয়েরা আমার, এখন আজকে এই মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের শুরা কর্ম পরিষদের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী মিডিয়া প্রচার সম্পাদক, সাবেক ছাত্র নেতা জনাব জননেতা আতাউর রহমান সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তৌহিদি জনতার হৃদয়ের সংগঠন, মুক্তিকামী মানুষের প্রিয় কাফেলা, এদেশের কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও দক্ষিণ কারওয়ান বাজার ওয়ার্ড কর্তৃক আয়োজিত চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস মুক্ত কারওয়ান বাজার প্রতিষ্ঠা এবং আগামী বিশে ডিসেম্বর তেজগাঁও থানা দক্ষিণ আয়োজিত কর্মী সম্মেলন বাস্তবায়নের লক্ষ্যে আজকের প্রচার মিছিল পূর্ব পথ সভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও দক্ষিণ থানার সংগ্রামী আমির সংগ্রামী জনতা ইঞ্জিনিয়ার নুমান আহমেদ, উপস্থিত তেজগাঁও থানা দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জনাব এস এম মনির আহমেদ, সংগ্রামী সেক্রেটারি জনাব ফরিদ আহমেদ রুবেল, সংগ্রামী ব্যবসায়ী বৃন্দ, সংগ্রামী কারওয়ান বাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কালেমাত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট আমাদেরকে একটি বিপ্লব দান করেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, জালিমের নাক পাশ ছিন্ন করে এদেশের মানুষের মুক্তির জন্য দীর্ঘ সাড়ে পনেরোটি বছর মানুষ যে লড়াই সংগ্রাম করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠিয়ে পাঁচে আগস্ট আমাদেরকে বিপ্লব, নয়া বিপ্লব দান করেছেন। আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, সেজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, উনিশশো একাত্তর সালে আমরা প্রথম স্বাধীনতা লাভ করেছিলাম। স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল আমাদের অধিকার প্রতিষ্ঠা। স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল আমাদের ভোট বাদের অধিকার প্রতিষ্ঠা। স্বাধীনতার মূল অধিকার ছিল কথা বলার অধিকার পাওয়া। স্বাধীনতার মূল অধিকার ছিল শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনৈতিক, সামাজিক সকল ক্ষেত্রে সেখানে আমাদের অধিকারগুলো বুঝে পাওয়া। দুঃখজনক হল সত্য, দীর্ঘ তিপ্পান্নটি বছর একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, একজনের পরে আরেকজন ক্ষমতাসীন হয়েছে। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, এদেশের মানুষের মৌলিক অধিকার মানুষ ফিরে পায় নাই, আমরা শিক্ষার অধিকার ফিরে পাই নাই, কথা বলার অধিকার ফিরে পাই নাই, আমাদের বেঁচে বেঁচে থাকার অধিকারটুকু আওয়ামী লীগ সরকার আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমাদেরকে কথা বলে অধিকারটুকু আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমি এই দেশের বাসিন্দা, আমি আমার ধর্মকে আমার নিজের মতন করে আমি পালন করবো, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু দুঃখজনক হল সত্য, যারা নামাজি, যারা কোরআন পড়ে, যারা ইসলামী বই পড়ে, যারা দাড়ি রাখে, দীর্ঘ সারা পনেরোটি বছর তাদের জন্য এই দেশটি নিরাপদ ছিল না। পুলিশ বাড়িতে বাড়িতে গিয়ে যাদের বাসায় কোরআন শরীফ পেয়েছে, যাদের বাসায় হাদিসি গ্রন্থ পেয়েছে, জঙ্গি গ্রন্থ বলে তাদেরকে সেখানে গ্রেপ্তার করা হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল। লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ না থাকার কারণে আমাদের দেশে হাজার হাজার ছাত্র বিদেশে লেখাপড়া করতে যেতে বাধ্য হয়েছে। আমাদের দেশে মেধা পাচার হওয়ার কারণে আমাদের দেশে হাজার হাজার বেকার থাকা সত্ত্বেও আমাদের ভালো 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 প্রতিষ্ঠানগুলোর বড় বড় পদে ভিন্ন দেশিদেরকে নিয়ে আসা হয়েছে। আমাদের দেশে একদিকে মেধাবীদেরকে পাচার করে দেওয়া হয়েছে, মেধাবীদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে। এমন একটা পরিবেশ করা হয়েছে, লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ সেখানে ছিল না। প্রত্যেকটা ক্যাম্পাসকে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল।
সম্মানিত ভাইয়েরা, ধর্ম পালনে বাধা দেওয়া হয়েছে, কথা বলার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে, মত অধিকার মতামত দেওয়ার ক্ষেত্রে সেখানে বাধা দেওয়া হয়েছে। বিভিন্ন পত্রিকা মিডিয়াগুলোতে সেখানে ডিজিএফআই, এনএসআই, সিটিএসবির পক্ষ থেকে সেখানে বলে দেওয়া হতো কোনটা বলা যাবে, কোনটা বলা যাবে না, কোনটা প্রচার করা যাবে, কোনটা প্রচার করা যাবে না। আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষ এই জালিম শাসকদের থেকে বাঁচার জন্য এক এক সময় লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল। গত জুলাই এবং আগস্টে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম ছিল, এই আন্দোলন সংগ্রাম ছিল কথা বলার অধিকার প্রতিষ্ঠা। এই আন্দোলন সংগ্রাম ছিল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল সন্ত্রাস মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল সংস্কার সংশোধনের মধ্য দিয়ে এদেশের নির্বাচনী ব্যবস্থাকে ঢেলে সাজানো, সংস্কার সংশোধনের মধ্য দিয়ে সেখানে প্রশাসন ব্যবস্থাকে ঢেলে সাজানো, সংস্কার সংশোধনের মধ্য দিয়ে এ দেশটাকে নতুন ভাবে সাজানো। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি, সন্ধ্যার পরে চাঁদাবাজদের আনাগোনা সেখানে কমানোর কথা ছিল। পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম এই কারওয়ান বাজারে আর চাঁদাবাজি চলবে না। পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম দখলবাজরা কারওয়ান বাজারের আশেপাশে আসতে পারবে না, কিন্তু।